মেরে পাখির মতো গুলি করে নির্বিচারে হত্যা করছে। সুপ্রিয় জনগণ, আমরা জানি ভারতের উগ্রবাদী হিন্দুত্ববাদী সরকার, এই বিজেপি মোদীর সরকার বিনা উস্কানিতে দাঙ্গা দেয় এবং এই দাঙ্গার মাধ্যমে আমাদের শত শত মুসলমানদের হত্যা করে। আজকে আমরা এখান থেকে জানিয়ে দিচ্ছি, ভারতের নরেন্দ্র মোদীর কর্ণকুহরে আমাদের আওয়াজ আমরা পৌঁছে দিচ্ছি। অনতিবিলম্বে ভারত যদি এই সাম্প্রদায়িকতা থেকে না হয়, এই সাম্প্রদায়িকতা থেকে ফিরে না আসে, আমরা গাজওয়াতুল হিন্দের জন্য অপেক্ষা করব। আমরা প্রতি ফোঁটা রক্তের 10 গুণ বদলা নেব। আমাদের এক ভাইয়ের প্রাণের বিনিময়ে শত বাজিতদের রক্ত আমরা ঝরাবো। আমরা শাহাদাতের তামান্না নিয়ে বাঁচি। তোমরা বাঁচতে যেমন ভালোবাসো, আমরা মৃত্যুবরণ করে শাহাদাত অর্জন করতে তেমন ভালোবাসি। সংগ্রামী জনতা, এদেশের পাড়ায় মহল্লায়, এদেশের গ্রামে গঞ্জে, বাজার ঘাটে, সব জায়গায় আমাদের মুসলিমদের ঐক্যের জন্য আজকে থেকে কাজ করতে হবে। আমরা জানি আমাদের ভবিষ্যৎ মহাযুদ্ধ হবে এই হিন্দুত্ববাদী উগ্র ভারতের বিরুদ্ধে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে প্রস্তুত করছি, ভারত আবার মুসলমানদের পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উড়বে, দিল্লির কুতুব মিনারে আবার বাদশাহ আলমগীরের নিশান উড়বে। আজকে বাদশাহ আলমগীরের সমাধিতে উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের উস্কানিতে তারা আমাদের ভারতে মহাসম্রাট ছিলেন সম্রাট আওরঙ্গজেব আলমগীর, তার সমাধিতে হামলা করেছে। এমনকি এই নাকবই জারি অবস্থায় তারা টার্গেট করে করে মুসলমানদেরকে হত্যা করছে। আমরা আজকে আমাদের এখান থেকে আমার ভারতীয় ভাইদেরকে জানান দিচ্ছি, তোমরা ভারতের ভাই নয়, তোমাদের স্থান আমাদের কলিজার ভিতরে। তোমাদের এক ফোঁটা রক্ত ঝরলে শত কোটি প্রাণের রক্ত পারে ঝরে। আমার ভাইদেরকে আজকে আমরা বলি, ইসরায়েলের হামলায় যে সমস্ত ফিলিস্তিনি ভাইগণ আজকে শাহাদাত বরণ করছেন, আমরা তোমাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমাদের সামর্থ্য থাকলে আমরাও তোমাদের সাথে শাহাদাতের নজরানা পেশ করতাম। কিন্তু আমরা তাও বলছি, আমরা প্রস্তুতি নিচ্ছি, এই প্রজন্ম প্রস্তুতি নিচ্ছে আগত এক মহা বিপ্লবের জন্য। সেই বিপ্লবের পরে বাংলাদেশ হোক, তামাম বিশ্বে মুসলমানদের অস্তিত্ব তাদের সামনে বক্তব্যের মাধ্যমে মোগলাবাজার থানা শাখার সংগ্রামী আজকে আমাদের প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি, দোয়ার মাধ্যমে শুরু হবে। আমরা আমাদের এই ইমানি চেতনা গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ।